হ্যালো বন্ধুরা, দেখতে পারতেছেন আপনারা এরকম ভিডিও কিন্তু এখন ফেসবুকে ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনিও চাইলে এরকম এইরকম ভিডিও তৈরি করে ইউটিউবে বা ফেসবুকে রিল ভিডিও হিসেবে আপলোড করতে পারবেন। তো এক্ষেত্রে জাস্ট ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। আমার এই ভিডিওটা যদি বাচ্চা পোলাফাইনদেরকেও দেখান তাহলেও তারা এই ভিডিওটা দেখেই এই কাজগুলো করতে পারবে। তো আপনি তো বড় মানুষ, আপনি জাস্ট একবার দেখবেন পেরে যাবেন। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করবেন, ওপেন করবেন, তারপরে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। তারপরে ইমেজ সাইজে ক্লিক দিবেন, এখানে দেখুন কাস্টমস, এখানে ট্যাপ করবেন। ইউটিউব থাম্বনেইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন, ওকেতে ট্যাপ করবেন। প্রথমে আমাদের সাইজটা সিলেক্ট করা হয়ে গেল। তারপরে আমাদেরকে এখানে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করতে হবে। তো আপনারা একদম নিচে এখানে ট্যাপ করবেন, তারপরে এখানে কালারে ট্যাপ করবেন। এই কালারে এখানে দেখতে পাচ্ছেন কালার, এখানে ট্যাপ করে জাস্ট হোয়াইট করে দেবেন। হোয়াইট করে দেওয়ার পরে আমাদের এখানে ফটো নিয়ে আসতে হবে। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আপনারা একটা ফটো নিয়ে আসবেন। তারপরে হচ্ছে আপনার যে যার সাথে আপনি এই ভিডিওটা করতে চান তার একটা ফটো সিলেক্ট করবেন। আমি কাদের কাকুর সাথে করব, তাই কাদের কাকুর একটা ফটো আমি এখান থেকে ক্রুপ করে নেব। তো ক্রুপ করে নেওয়ার পরে আপনারা এখান থেকে একদম মাপ মতো একদম সঠিক জায়গায় এখানে বসিয়ে দিবেন। ক্রুপ করে বসিয়ে দেওয়ার পরে আপনারা একটা ফটো নিয়ে আসবেন। তো ফটো আনা শেষ, তারপরে হচ্ছে আমরা এখান থেকে সেভ করব। উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ আইকন অপশন আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করতে হবে। তো এখানে ভালো করে আপনারা ফিট করে নেবেন। সেভ সেভ অপশনে ক্লিক দিয়ে জাস্ট আমরা এখান থেকে পিএনজিতে ক্লিক করে এখানে শেয়ারে ক্লিক করে সেভ করে নেব। তো প্রথমত আমাদের এই কাজটা শেষ। এখন আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন pixverse ai. Pixverse ai লিখে দেওয়ার পরে আপনারা সার্চ করে দিবেন। তারপরে সর্বপ্রথম যে ও মাই গড, আমরা নেট কানেকশন অন না করেই আমরা সার্চ করছি। যাই হোক, নেট কানেকশনটা অন করে দিলাম। এই সুযোগে আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে যে ওয়েবসাইটটা আসছে সেটাতে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ক্লিক দিবেন। তো এখানে আপনাদের একটা জিমেল শো করবে, অর্থাৎ প্রথমে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট জিমেলটা সিলেক্ট করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো কি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনারা এখানে try pic pixverse sorry pixverse এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নতুন একটা ইন্টারফেস শো করবে। এটাই কিন্তু রিয়েল ইন্টারফেস, বুঝতে পারছেন? তো এখানে আপনারা দেখতে পারতেছেন একটা ফটো আইকন। তো এখানে একটা ফটো আইকনে ক্লিক করতে হবে, একটা ফটো নিয়ে আসতে হবে। আমরা যেটা ফটোটা সেভ করছিলাম ওই ফটোটা নিয়ে আসবো। তো এখানে ট্যাপ করলাম, আমাদের গ্যালারিটা ওপেন হবে। তো আপনারা এখানে না পেলে তারপরে ওইখানে দেখুন ব্রাউজ, ওখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আমাদের এই ফটোটা নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে দেখুন টাইপ হেয়ার, এখানে লিখুন। এখানে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির কীভাবে তৈরি করবেন সেটা আপনারা আপনাদেরকে এখানে লিখতে বলতেছে। তো এখানে আপনারা আমরা লিখে দিব ক্লোজিং হাগ, বুঝতে পারছেন? আপনারা যেটাই না লিখে দিবেন ওইটা ওই টাইপেরই ভিডিওটা তৈরি হবে। তো ক্লোজিং হাগ লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখুন স্টার আইকন, জাস্ট এই স্টার আইকন একটা ট্যাপ করবেন। স্টার আইকনে ট্যাপ করার পরে জাস্ট আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। একদম হাইস্ট পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করবেন। নেট কানেকশন ভালো থাকলে আপনার ভিডিওটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। আর যারা যারা ভিডিওটা দেখে ভিডিও তৈরি করতে পারতেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your video is generating, অর্থাৎ ভিডিওটা তৈরি হইতেছে। তো অলরেডি নিচে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, বুঝতে পারছেন? এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েশন। তো আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে ও মাই গড, আমাদের এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটার কারণে কিন্তু অটো মানে অতটা ক্লিয়ার ভিডিওটা হয় নাই। যাই হোক, আপনাদেরটা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখবেন একেবারে ডাউনলোড অপশন, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন ডাউনলোড। তো আবারও ডাউনলোডে ক্লিক দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পারছেন? তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Ai রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিও দেবো। ধন্যবাদ।